আরও অনেক আগে আসার কথা ছিল মামলা করার জন্য বিভিন্ন রকমের ব্যস্ততা এবং তথ্য তথ্যপাত্র সংগ্রহ করতে একটু দেরি হয়েছে যার জন্য আমি বেশ কয়েক মাস আগে যেটা করতে পারতাম সেটা আমার দেরি হয়ে গেল আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে আমার নিজের মামলাটি রেকর্ড করালাম এখানে প্রাথমিকভাবে সাতজনকে আসামি করেছি শেখ হাসিনা সহ স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন সহ আরও যারা র্যাবের এবং পুলিশের যারা জড়িত ছিল তাদের সবাইকে এখানে আসামি করা হয়েছে তবে আরও অন্যান্য অন্য অনেক আসামি ইনভেস্টিগেশন পর্যায়ে বেরোবে যেগুলো আমার পক্ষে এখনও আইডেন্টিফাইড করা সম্ভব হয়নি শুধু আমি আমার মামলার কথা বলবো না শেখ হাসিনার অবৈধ ফেসিস রেজিমে যারা এনফোর্স যারা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে যারা পুলিশ নির্যাতনে মৃত্যুবরণ করেছে যারা বিভিন্নভাবে দলীয় সন্ত আওয়ামী দলীয় সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে অথবা বরণ করেছে বিভিন্নভাবে মানবতাবিরোধী অপরাধ সংগঠিত হয়েছে এই সমস্ত কিছুই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাতে মামলা হয় যারা ভুক্তভোগী তারা যাতে মামলা করেন সেই জন্য আহ্বান জানাচ্ছি আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যক্রম যাতে সুচারুরূপে সম্পন্ন হয় সেই জন্য সরকারকে আহ্বান করব। যাতে লজিস্টিক সাপোর্ট ইনভেস্টিগেশন টিম বাড়ানো প্রসিকিউশন টিম বাড়ানো সহ যত রকমের সহায়তা প্রয়োজন সরকার যেন করে আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সহায়তা আমাদের জন্য আমাদের ক্ষেত্রে প্রযোজ্য তা আমরা সহায়তা করব। তবে বিচার বিভাগ স্বাধীন এবং স্বাধীন বিচার বিভাগের মধ্য দিয়ে আমরা আশা করি এই বিচারিক প্রক্রিয়া চালু থাকবে এবং আন্তর্জাতিক মহল আর দেশের অভ্যন্তরে সবাই যেন এটা দেখতে পায় যে একটা সুবিচার নিশ্চিত হচ্ছে এখানে কোনো পক্ষপাত করা হচ্ছে না এটা আমাদের খেয়াল রাখতে হবে যেভাবে ওপেন কোর্ট ট্রায়ালটা মানুষ সরাসরি দেখতে পাচ্ছে এটা আমাদের দেশের জন্য একটা নজির স্থাপন করেছে আশা করি এখন উন্মুক্ত আদালতের বিচার কার্যক্রম যদি সর্বসাধারণ দেখতে পারে তাহলে সেখানে সুবিচার নিশ্চিত হবে ইনশাল্লাহ এই কার্যক্রম যেন আমরা সর্বক্ষেত্রে বচন করতে পারি সেটার জন্য প্রচেষ্টা নেওয়া হবে আমাদের আলাদা আলাদা সেল আছে শহীদ পরিবারদের সাথে সাক্ষাৎ করা তাদেরকে সহযোগিতা করা তাদের পরিবারকে সহযোগিতা করা সে সন্তানদের জন্য আমরা ভবিষ্যতে তাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষা সহ সমস্ত চিকিৎসা সবকিছুর দায় আমরা নিয়েছি দায়িত্ব এরকম অনেকগুলো আপনারা দেখবেন কার্যক্রম বিশেষ করে মাননীয় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে তিনি সরাসরিও বিক্রিম পরিবারের সাথে কথা বলেন ভিডিও আপনারা দেখবেন সুতরাং আপনার শেষের তথ্যটা আমি একটু ভিন্ন মত পোষণ করি আর আমার কেন মামলা করতে দেরি হলো আপনারা যদি প্রত্যেকদিন আমার কার্যক্রমগুলো দেখেন রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম সংস্কার কার্যক্রম এগুলো নিয়ে এত ব্যস্ত সময় আমার কাটাতে হয়েছে যে আমি আসলে নিজের জন্য আলাদাভাবে কোনো সময় বের করতে পারিনি এতদিন আর তথ্য উপত্যা সংগ্রহ করা এবং আইনজীবীদের সাথে আলাপ করে একটা খুব ভালো মতো ড্রাফট রেডি করে জমা দেয়া যাতে করে এই মামলাটা আমরা প্রমাণ করতে পারি সেটার জন্য একটু সময় লাগে তারপরেও আমি কিছুদিন বিলম্ব হয়েছে সেজন্য এটার জন্য দুঃখ প্রকাশ করছি আমি জানি যে এই বিলম্বের জন্য আমাকে জিজ্ঞেস করা হবে আমি কি দেখতে চাই সেটা ন্যায় বিচার না আইন যেভাবে মনে করবে বিচারে যেভাবে সাব্যস্ত হবে সেটাই আমরা মেনে নেব আমি তো চাইব সর্বোচ্চ সাজা হোক কিন্তু আইন আদালত সেটা সিদ্ধান্ত নেবে যে কোন সাজা তাদের গ্রহণ করা হবে দেওয়া হবে এবং কিভাবে আমরা প্রমাণ করতে পারলাম সেটার উপর নির্ভর করবে সুতরাং বিচারের বিষয়ে কিন্তু স্পেসিফিক এভাবে বলা যায় না যে আমি অমুকের ফাঁসি চাই অমুকের এই চাই আমাকে প্রমাণ করার দায়িত্ব আমার এবং কোড বুঝবে আদালত সিদ্ধান্ত নেবে কোন সাজা দিবে আমার প্ল্যান্টের মধ্যে যতটুক আছে যে শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বেনজির আহমেদ এ এম শহীদুল হক মেজর জেনারেল জিয়াউল হাসান আসাদুজ্জামান মিয়া মনিরুল ইসলাম এই পর্যন্ত আমরা নাম মেনশন করেছি এবং আনন অনেক কথা সেটা শুধু বিএনপির প্রতিশ্রুতি নয় এই জাতির আকাঙ্ক্ষা জুলাই আগস্টের শহীদদের রক্তের আকাঙ্ক্ষা সমগ্র জাতির প্রত্যাশা এই জনগণের প্রত্যাশা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে শুধুমাত্র জুলাই আগস্টে জাতিসংঘের রিপোর্ট অনুসারে চোদ্দশো শহীদ হয়েছে দু হাজারের বেশি আহত হয়েছে পঙ্গু হয়েছে অন্ধত্ব বরণ করেছে বিগত পনেরো ষোলো বছরে সাত হাজার একশো জন আমার হাতে তালিকা আছে যারা বিভিন্ন রকমের পারসিকিউশনের মাধ্যমে হয় মৃত্যুবরণ করেছে হত্যা করা হয়েছে এনফোর্স ডেজে পিয়ারেন্সের কথা তো বললাম সেভেন জিরো নাইন জুডিশিয়াল এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে প্রায় সাতাশশোর মতো পুলিশ কাস্টারিতে মারা গেছে অসংখ্য এইভাবে যারা নির্যাতিত হয়েছে যারা নির্বাসিত হয়েছে যারা কারাবাসে গিয়েছে যারা অন্ধত্ব বরণ করেছে চিরতর অঙ্গত্ব বরণ করেছে শিকার হয়েছে হত্যাকাণ্ডের এগুলো সবগুলোর বিচার করা হবে ইনশাআল্লাহ তবে এতগুলো বিচার করার জন্য আমাদের হয়তো ভবিষ্যতে আরও ট্রাইব্যুনাল বাড়াতে হবে টাইম টিম বাড়াতে হবে ইনভেস্টিগেশন টিম বাড়াতে হবে এগুলো আমাদের প্রতিশ্রুতি জাতির কাছে সমগ্র জাতির প্রত্যাশা আমাদের প্রতিশ্রুতি তো বটেই এগুলো কন্টিনিউ করতে হবে সমস্ত রেকর্ড সব কিছু আমাদের কাছে আছে কিন্তু বিচার যারা প্রার্থী তাদেরকে দয়া করে এসে মামলা দায়ের করতে হবে এইটুকু তাদের কাজ আপনারা আন্তর্জাতিক অপরাধ অনেক দেখেছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেক অপরাধের কথা আপনারা শুনেছেন নাম্বার ট্রাই ট্রাইব্যুনালের কথা শুনেছেন এগুলো একদিনে সমাপ্ত হয়নি ইট টেক্স টাইম এবং এরপরও হয়তো আপিল হবে যা কিছু হবে কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে বাংলাদেশে যাতে ভবিষ্যতে এই রকমের কোনো আর কেউ কোনো ফেসিষ্টের কোনো জন্ম না হয় কোনো ফেসিবাদের জন্ম না হয় সেই ধরনের রাষ্ট্র ব্যবস্থা যেমন আমরা কায়েম করতে চাই এই বিচারও সুবিচার নিশ্চিত করেও আমাদেরকে সেটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে যে বাংলাদেশের ভবিষ্যৎ আমরা কীরকম চাই